আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি গোল গলা ম্যাক্সি কাটিং এবং সেলাই করে দেখাবো। তো এই ম্যাক্সিটি সেলাই করার জন্য এখানে আমি পুরো 4 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। এটা 3/4 হাতা হবে এবং যে ম্যাক্সিটা বানাচ্ছি এটা লম্বা মানুষের জন্য। তো ম্যাক্সিটির অ্যাকচুয়াল লেন্থ থাকবে হচ্ছে 56 ইঞ্চি পরিমাণ। তো তার সাথে আমি আরও 2 ইঞ্চি পরিমাণ যোগ করে নিচ্ছি 58 ইঞ্চি এবং তার সাথে আমি আরও 2 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নেব, কারণ কাটার পরে অনেক সময় ছোট হয়ে যায় অথবা এটা ধোয়ার পরে কিন্তু অনেকটা কমে আসে। তো আমি 60 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি এবং এখানে দাগ অনুযায়ী কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। তো এই কাপড়টি কাটিং করার সময় এই কাপড়টিকে কিন্তু 4 ভাঁজে ভাঁজ করে রাখতে হবে। এই যে দেখুন। তো প্রথমে এখানে খোলা যে সাইডটা রয়েছে এই সাইড থেকে আমি 1 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে 1.5 ইঞ্চিতেও মার্ক করে নিতে পারেন, এটা জাস্ট সেলাইয়ের জন্য থাকবে। তারপর আমরা বডির মাপ নিয়ে নেব। এখানে বডির যে মাপ থাকবে, এখানে আমার বডির মাপ আছে 40 ইঞ্চি পরিমাণ। 40কে 4 দিয়ে ভাগ করলে হয় 10 ইঞ্চি। তো এই 1 ইঞ্চির যে মার্ক করেছিলাম তারপর থেকে আমি 10 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এরপর এই 10 ইঞ্চিতে যে মার্কটা করেছিলাম সেই মার্ক থেকে আমরা এই কাপড়টিকে ফোল্ড করে নেব, ভাঁজ করে উল্টিয়ে দিব। এরপর আমরা শোল্ডারের জন্য 7 ইঞ্চি পরিমাণ মার্ক করে নিব এবং আর্মহোল নিয়ে নেব 7.5 ইঞ্চি পরিমাণ। তো এখানে আর্মহোলে 7.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর এই আর্মহোলের এই কোণার থেকে আমরা 2 ইঞ্চিতে একটা মার্ক করে নেব, এখানে রাউন্ড শেপ দিয়ে নেব। এবারে গলা চওড়া নিয়ে নেব 2.5 ইঞ্চি পরিমাণ। তো সেলাইয়ের পরে এখানে মোটামুটি 4 ইঞ্চি পরিমাণ থাকবে। আর গলার লম্বা নিয়ে নেব 5 ইঞ্চি পরিমাণ। চিকন থেকে মিডিয়াম পর্যন্ত এই 5 ইঞ্চি পর্যন্ত গলার লম্বার মাপ একদম পারফেক্ট। এবার গলার যে রাউন্ড শেপটা দিলাম, এই রাউন্ড শেপ থেকে 2.5 ইঞ্চি পর পর আমরা এরকম আরও একটা রাউন্ড শেপ দিয়ে নেব। সুন্দরভাবে রাউন্ড শেপ দেওয়ার পরে আমরা এবারে মার্ক অনুযায়ী কাটিং করে নিব। প্রথমে গলার মাঝখানের অংশটা কেটে ফেলে দিলাম। এরপরে
ইয়োকের অংশটাকে কাটিং করে নেব। এইভাবে করে ম্যাক্সিটা কাটিং করলে ইয়োকের অংশটাতে কোনো রকমের জোড়া পড়ে না।
এবারে আর্মহোলের অংশটাকে কাটিং করে নিচ্ছি।
তো হয়ে গেছে কাটিং করা। এবারে যে অংশটা ফোল্ড করে রেখেছিলাম সেটাকে আনফোল্ড করে নিলাম এবং এখানে এই যে জোড়া দেওয়া যে অংশটা রয়েছে বন্ধ সাইড থেকে আমরা এটাকে সমান করে নিলাম, অর্থাৎ এটা হচ্ছে কুচির অংশ। এই প্রসেসে যদি ম্যাক্সিটা কাটিং করা হয় তাহলে গলার অংশে কোনো জোড়া পড়ে না এবং বডির মাপটাও ঠিকঠাক মতো হয়। তো এই যে বন্ধ সাইড থেকে এখানে আমরা 7.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি, এইখান থেকে আমরা কুচিটাকে দেওয়া শুরু করব। এবারে হাতার অংশটাকে কাটিং করব। তো তার জন্য এখানে হাতার কাপড়টিকে প্রথমে দুই ভাঁজ করে নিয়েছি এবং আরও একটা ভাঁজ দিয়ে টোটাল 4 পার্ট করে নিয়েছি। তো হাতার লম্বা এখানে যা আছে সেটাই রেখে দিচ্ছি 17 ইঞ্চি পরিমাণ, এবং হাতার চওড়া এখানে আমরা 10 ইঞ্চি পরিমাণ রাখবো। হাতার চওড়া নেওয়ার নিয়ম হচ্ছে আর্মহোল যতখানি নেবেন তার সাথে 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ বেশি করে নিলেই হবে। তো আমরা আর্মহোল নিয়েছিলাম 7.5 ইঞ্চি পরিমাণ, আর এখানে চওড়া নিয়ে নিলাম 10 ইঞ্চি পরিমাণ, যেহেতু কাপড় আছে। আর হাতার শেপ দিয়ে দিলাম 3 ইঞ্চিতে এবং এটাকে আমি এখন রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। হাতার মোহরে নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি পরিমাণ এবং আরও 1 ইঞ্চি নিয়ে নেব সেলাইয়ের জন্য। হাতার শেপের অংশ থেকে হাতার মোহরের অংশটাকে মিলিয়ে দিব এবং কাটিং করে নেব। হাতাটা কাটিং করা শেষ এবং ম্যাক্সিটিও অলমোস্ট কাটিং করা শেষ। এবারে সেলাইয়ের পালা। তো এবারে ম্যাক্সিটি সেলাই করতে চলে আসলাম। তো প্রথমে গলার যে 4টা পার্ট ছিল তার মধ্যে 2টা পার্ট নিয়ে এখানে মোটামুটি 1.25 ইঞ্চি পরিমাণে রেখে সাইডে রেখে সেলাই বসিয়ে দিচ্ছি গলার রাউন্ডে। গলার রাউন্ডটি সেলাই করা হয়ে গেলে এখানে ছোট ছোট করে কিন্তু কাট বসিয়ে দিতে হবে, এতে করে আমরা যখন উল্টাবো তখন এটা আর ভাঁজ হয়ে থাকবে না বা কুকড়িয়ে যাবে না। তারপর এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে, আর এটা কিন্তু অবশ্যই দিতে হবে।
তো আমার এই সেলাইটি করা হয়ে গেছে। এইবারে আমি যে কুচি যে সাইডে দেব, এটা একটু কুচি দেওয়ার সুবিধার্থে আমি একটু সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে কুচিটাকে কিন্তু ভিতরে দিয়ে ইনসার্ট করলেও সেলাই করতে পারেন। তো যারা একেবারে সেলাইয়ের কাজে নতুন, আমি তাদের জন্য খুব সহজভাবেই সেলাইটা করতেছি। তো এই যে দেখুন, ম্যাক্সির যে অংশটা 7.5 ইঞ্চিতে আমি এখানে একটা মার্ক করে নিলাম এবং এই অংশ থেকে কুচিটা দেওয়া শুরু করতে হবে। তো এই যে ম্যাক্সির কাপড় এবং গলার যে পাইপিং, সেই কাপড় দুটোকে অ্যাটাচ করে একসাথে করেও কুচি দিতে পারেন, আবার চাইলে কুচিটাকে আলাদাভাবেও সেট করতে পারেন। তো যাই হোক, আমি কুচিটাকে আলাদাভাবে করে নিচ্ছি, তারপর আমি পাইপিনের সাথে অ্যাটাচ করব। তো কুচিটাকে এরকম ছোটো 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 করে 7.5 ইঞ্চির পর থেকে দিয়ে নিতে হবে। তো ম্যাক্সির এই কাপড়টাতে কুচিটা দেওয়া শেষ। এই যে দেখুন, এই যে মাপ রয়েছে ম্যাক্সির কাপড়টার এবং গলার যে মাপ রয়েছে সেটা সমানে সমানে যায় কিনা, যদি একটু কম বেশি হয় তাহলে কুচি সেট করার সময় এটাকে অ্যাডজাস্ট করে দিতে হবে। এবারে আমি গলার ইয়োকের সাথে এই কুচিটাকে অ্যাটাচ করে দিব। তো কুচিটা দেওয়া হয়ে গেছে। এবারে এই যে কুচি দিয়েছি এর উপরে আমরা একটা চাপ সেলাই বসিয়ে দিব এবং এই চাপ সেলাই দেওয়ার পরে আরও একটা এখানে প্রায় হাফ ইঞ্চি মতো গ্যাপ রেখে আরও একটা সেলাই বসিয়ে দিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে।
তারপর ম্যাক্সির দুইটা পার্ট আমি সেমভাবে এরকম কুচি দিয়ে নিয়েছি এবং দুইটা পার্ট উল্টা করে রেখে এরকম কাঁধটাকে জোড়া দিয়ে নিচ্ছি। এক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। এবারে আমি সাইড সেলাই করে নেব। তো তার জন্য এখানে আপনারা একবার মেপে দেখতে পারেন যে বডির যে মাপ সেটা ঠিকঠাক আছে কিনা, তারপর সাইড সেলাই করে নেব। তো এইভাবে আমি দুইটা সাইডই সেলাই করে নিচ্ছি। ম্যাক্সির সাইড সেলাই করা হয়ে গেছে। এবারে ম্যাক্সির হাতার অংশটাকে সেলাই করব। তো প্রথমে এভাবে মুড়িয়ে আমি হাতার মুহুরিটা সেলাই করে নিচ্ছি এবং আরও একটা সেলাই দিয়ে নিচ্ছি সাইডে। তো তারপর এই হাতাটাকে উল্টাভাবে ডাবল করে ভাঁজ করে নিয়ে আমি হাতার পাশে সেলাই করে নিচ্ছি। আচ্ছা, আর্মহোলের কাছে সেলাই করার সময় ম্যাক্সির আর্মহোলটাও এখানে একটু ধরে দেখবেন যে ঠিকঠাক মতো হচ্ছে কিনা। এই মেজারমেন্টের সাথে এই মেজারমেন্টটাকে মিলিয়ে নিতে হবে। অবশ্যই কোনোটাই খুব বেশি টানাটানি করা যাবে না। তো এরপরে হাতার কাপড়টিকে সোজা করতে হবে। সোজা করে ম্যাক্সির কাপড়ের মধ্যে ইনসার্ট করে তারপরে হাতাটাকে সেলাই করতে হবে। তো এই হাতাটা সেলাই করার সময় একটু সাবধানে করতে হবে যাতে মানে ঠিকঠাক মতো হয়। হাতার সেলাই দুইভাবেই করা যায়। আপনারা চাইলে এই ম্যাক্সির কাপড় সাইডে সেলাই করার আগেও হাতাটাকে অ্যাটাচ করতে পারেন, কিন্তু এইভাবে হাতাটা সেলাই করলে মানে ম্যাক্সিটা পরে অনেক বেশি কমফোর্ট ফিল করা যায়। তো ম্যাক্সিটা সেলাই করা অলমোস্ট ডান, শুধুমাত্র নিচের পোর্শনটা রয়েছে। তো এখানে হাফ ইঞ্চি পরিমাণে ভেঙে নিয়ে তারপর চওড়া করে ভাঁজ করে এই ম্যাক্সিটাকে সেলাই করে নিতে হবে। তো আমার ম্যাক্সিটা সেলাই করা হয়ে গেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।